আমরা কেউ কিন্তু বাংলাদেশ হতে চাই না, পাকিস্তান হতে চাই না। আর মৌলবাদের অনুশীলন সেটা বাংলাদেশেই হোক, পাকিস্তানেই হোক, ভারতেই হোক, পৃথিবীর অন্য রাষ্ট্রেও হোক, তারও বিরুদ্ধে আমরা আমরা সাধারণভাবে মানবতার কথা বলবো। এবং সবথেকে বড় কথা যেটা, যে যে যুদ্ধের যুদ্ধ যুদ্ধ আবহাওয়া তৈরি করার চেষ্টা হচ্ছে, যেটা বাংলাদেশ থেকে বেশি হচ্ছে, ভারত থেকেও হচ্ছে, সেই যুদ্ধ আমরা চাই না। এই কথাটা বোধহয় আমাদের আগে প্রথমেই বলে রাখা দরকার। কবি নির্মলেন্দু গুণ তার এই প্রেমাংশুর রক্ত চাই কাব্যগ্রন্থে যুদ্ধ কবিতার প্রথম যে লাইনগুলো ছিল তাতে তিনি বলছেন, যুদ্ধ মানেই শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানেই আমার প্রতি তোমার অবহেলা। অর্থাৎ যুদ্ধ কখনো মানুষের ভালো করে না। এবং এটা তো ঘটনা, যে গোটা ঘটনা যদি আমরা সাধারণভাবে দেখি, যে গত যে মাসের যে যুক্তিতর্কের অনুষ্ঠান হয়, সেই যুক্তিতর্কের অনুষ্ঠানের দিনই বোধহয় খুব সম্ভবত তার মানে চিন্ময় কৃষ্ণ দাসের প্রথম জামিন বাতিল হয়েছিল। এবং সেখানেও আমি বক্তব্য প্রসঙ্গে এই কথাটা বলেছিলাম যে চিন্ময় কৃষ্ণ দাসের এইভাবে তাকে গ্রেপ্তার করা এবং পরবর্তীকালে তার জামিন বাতিলের যে প্রক্রিয়া, এটা কিন্তু সামগ্রিকভাবে এটা অত্যন্ত নিন্দনীয় এবং বাংলাদেশ যে সঠিক পথে চলছে না তার একটা প্রকৃষ্ট উদাহরণ। আমি এ কথাটার সঙ্গে অনেকটাই একমত। আমার মনে পড়ে যাচ্ছে যে দু হাজার পাঁচ সাল নাগাদ একটা সেমিনারে বিশিষ্ট ইতিহাসের অধ্যাপক অমলেন্দু দে তিনি একটা সেমিনার লেকচার দিয়েছিলেন, যে সেমিনার লেকচারের হেডিং ছিল challenges before Bangladesh civil society, যাতে তিনি ধারাবাহিকভাবে দেখিয়েছিলেন যে বাংলাদেশের যে সিভিল সোসাইটি, আধুনিক সিভিল সোসাইটি, সেই সিভিল সোসাইটিতে কিভাবে হিন্দুদের কম সংখ্যা ক্রমশ কমে এসেছিল। এটা তিনি সেন্সাস রিপোর্ট ধরে বলেছিলেন। তিনি উল্লেখ করেছিলেন যে উনিশশো একচল্লিশের সেন্সাস অনুযায়ী বাংলাদেশে হিন্দুদের সংখ্যা ছিল আঠাশ শতাংশ, উনিশশো একানব্বই সেটা কমে দাঁড়িয়েছিল দশ পয়েন্ট পাঁচ শতাংশ, আর দু হাজার একে এসে সেটা কমে দাঁড়িয়েছিল আট point eight point five percent, আট পয়েন্ট পাঁচ শতাংশ। এবং খুব স্বাভাবিকভাবে এর যে ব্যাখ্যা, বিভিন্ন ব্যাখ্যার প্রসঙ্গে তিনি বলেছিলেন যে উনিশশো আটচল্লিশ পরবর্তী পূর্ব পাকিস্তানের বিভিন্ন জমি আইন এবং সম্পত্তি আইন, যে জমি আইন এবং সম্পত্তি আইনের কবলে পড়ে বহু সংখ্যালঘু মানুষ সেই সময় ভারতবর্ষে মাইগ্রেট করেছিল, এই ইতিহাস আমরা প্রত্যেকে জানি। এবং উনিশশো পঁয়ষট্টি সালের এনিমি ভেস্টেড প্রপার্টি অ্যাক্ট, যেটা একটা অত্যন্ত মানে অগণতান্ত্রিক একটা আইন, যে আইনটা হিন্দুদের জন্য একরকম ছিল, মুসলিমদের জন্য একরকম ছিল, সেই উনিশশো পঁয়ষট্টি সালের ভেস্টেড অ্যাক্ট যেটা, তার ফলে উনিশশো পঁয়ষট্টি থেকে একাত্তরের মধ্যে প্রায় প্রতিদিন গড়ে সাতশো তিন জন করে হিন্দু তারা পূর্ব পাকিস্তান থেকে ভারতে এসে জমা হয়েছিল। এবং আপনারা প্রত্যেকে জানেন যে উনিশশো একাত্তরের ভারতের বাংলাদেশের স্বাধীনতা, তাতে ইন্দিরা গান্ধীর ভূমিকা, ভারতের ভূমিকা সম্পর্কে আমরা বিশদ জানি। এবং এটাও আমরা দেখেছিলাম যে উনিশশো একাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান তৈরি করেছিলেন, সেই সংবিধানে সার্বভৌমত্বের যে চারটি স্তম্ভের কথা উল্লেখ করা ছিল তার মধ্যে জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্রের সঙ্গে ধর্মনিরপেক্ষতা শব্দটাও ছিল। কিন্তু আমরা পরবর্তীকালে জানি যে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু খুন হন, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড হয় এবং পরবর্তীকালে উনিশশো ছিয়াত্তর সালে জামাতি ইসলামী ওখানে তার যে আইনগত যে স্বীকৃতি, সেই স্বীকৃতি ফিরে পায় এবং বিরাশি থেকে দু হাজার পাঁচ পর্যন্ত বাংলাদেশে ইসলামপন্থী রাষ্ট্রে পরিণত হয়। আমরা কিন্তু এই ইতিহাসটা বাংলাদেশে জানি যে বাংলাদেশ বা পাকিস্তান আমরা হতে চাই না, তার একটাই কারণ যে ভারত বা বাংলাদেশ বা পাকিস্তান দু জায়গাতেই গণতন্ত্র খুব শক্তিশালী না। আমরা বারবার সেখানে দেখেছি রাষ্ট্রপ্রধান হত্যা হয়েছে, নানাভাবে সৈন্যবাহিনীর যে মানে সৈন্যবাহিনীর বিদ্রোহ হয়েছে এবং বিভিন্ন সময় পাকিস্তান বাংলাদেশ দু জায়গাতেই সেনাবাহিনীর প্রধানরা তারা রাষ্ট্রপ্রধান হিসেবে নিজেদেরকে সেখানে প্রতিষ্ঠিত করেছেন। সুতরাং এই প্রেক্ষাপটে খুব স্বাভাবিকভাবে আমাদের যে ভূমিকা, অর্থাৎ ভারত প্রতিবেশী রাষ্ট্র ভারত, বিশেষত পশ্চিমবঙ্গের কথাটা উল্লেখ করতে হয় এই কারণে যে দুটো রাষ্ট্র উনিশশো সাতচল্লিশ সালে দুটো রাজ্য ভাগ হয়েছিল স্বাধীনতার সময়, একটা পাঞ্জাব এবং একটা বাংলা। সেই বাংলার মধ্যে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ দুটোর সঙ্গেই কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বাংলাদেশের। এবং এই কথাটাও বোধহয় আজকে অস্বীকার করার জায়গা নেই যে হাসিনার সময় পর্যন্ত কিন্তু আমরা এই যে ঘটনাগুলো ঘটছে তার কিছু কিছু আভাস পেলেও এত বড় একটা ঘটনা ঘটবে এটার কিন্তু আঁচ আমরা সাধারণভাবে পাইনি। কারণ চব্বিশ সালেরই দু হাজার চব্বিশ সালেরই জানুয়ারি মাসে খুব সম্ভবত হাসিনা বিপুল ভোটে জয়লাভ করে বাংলাদেশের ক্ষমতায় এসেছিল। কিন্তু অন্যদিকে আমরা দেখছি যে আমাদের দেশের পরিপ্রেক্ষিতে ভাবনাটা চিন্তা ভাবনা চিন্তার যে দিকটা, সেই দিকটাও কিন্তু স্বাভাবিকভাবে আমাদের জেনে রাখা দরকার যে আমরা কিন্তু গোটা বিশ্বের সামনে স্বমহিমায় প্রতিষ্ঠিত রেখেছি আমাদের সংবিধান, ধর্মনিরপেক্ষ সংবিধানকে। আমরা পঁচাত্তর বছরের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা আমরা অতিক্রম করেছি। অনেক প্রতিবন্ধকতা সত্ত্বেও ভারতবর্ষ বিশ্ব শান্তি এবং সৌভ্রাতৃত্ব এবং ধর্মনিরপেক্ষতার বহু উজ্জ্বল দৃষ্টান্ত আমরা ধারাবাহিকভাবে দেখেছি। ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র এবং বিশ্ব শান্তির উজ্জ্বল মুখ হিসেবে আমরা সম্রাট অশোক থেকে শুরু করে মহাত্মা গান্ধী, খান আব্দুল গফফর খান, মৌলানা আবুল কালাম আজাদ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু বা প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর কথা আমরা উল্লেখ করতে পারি। এবং উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সময় মুক্তিসূর্য, এশিয়ার মুক্তিসূর্য হিসেবে অভিহিত ইন্দিরা গান্ধীর ভূমিকা আমরা সেখানে জানি। কিন্তু আমাদের এই যে বহুত্ববাদ এবং ধর্মনিরপেক্ষতা যে পুষ্ট করেছিলেন, সেই পুষ্ট করেছিলেন স্বামী বিবেকানন্দ এবং শ্রীরামকৃষ্ণ। আমি বলছি যে যে পাঁচ হাজার বছরের সংস্কৃতির কথাটা বারবার ধরে এই মুহূর্তে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা শুনতে পাই, এটা কিন্তু হিন্দুত্ববাদের গর্জন। আমরা যদি হিন্দুত্ববাদের শিক্ষা নেব, যদি আমরা কোট আনকোট হিন্দুত্ববাদ কথাটাকে ব্যবহার করি, তাহলে হিন্দুত্ববাদের শিক্ষা কিন্তু আমরা স্বামী বিবেকানন্দের থেকে নেব। উনিশশো আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর শিকাগো ধর্মসভায় এই ভারতীয় সন্ন্যাসী তিনি বলেছিলেন, আমরা কেবল সকল ধর্মকে সহ্য করি তাই নয়, সকল ধর্মকে সত্য বলে বিশ্বাস করি। যে ধর্মের পবিত্র সংস্কৃত ভাষায় ইংরেজি এক্সক্লুশন শব্দের কোনো অনুবাদ নেই, সেই ধর্মভুক্ত বলে নিজেকে নিজে গর্ব অনুভব করি। এ কথাটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন। কেন্দ্রের বর্তমান শাসক দলের যদিও মহাত্মা গান্ধীকে খুব পছন্দ না, বরঞ্চ আমরা দেখেছি যে গান্ধীর হত্যাকারীর সঙ্গে হত্যাকারীর সঙ্গে তাদের নানা ব্যাপারে মতের মিল খুঁজে পাওয়া যায়, কিন্তু তারা বাংলায়, পশ্চিমবাংলায় রাজনীতি করতে গিয়ে বারবার নেতাজি সুভাষের কথা বলেন। তা নেতাজি সুভাষচন্দ্র বসুর যে আজাদ হিন্দ ফৌজ, সেই আজাদ হিন্দ ফৌজের যে তিনটি নীতিবাক্য ছিল সেটা হচ্ছে ইত্তেফাক, ইতমত এবং কুরবানি, যার মর্মার্থ হলো একতা, বিশ্বাস এবং আত্মত্যাগ। ভারতের মুক্তি সংগ্রাম গ্রন্থে নেতাজি এদেশে মুসলমান শাসকদের অবদানের কথা জানান এবং লেখেন যে মুসলমানদের আসার সঙ্গে সঙ্গে এদেশে নতুন সাংস্কৃতিক সমন্বয় গড়ে ওঠে, যা প্রাচীন কালের থেকে পৃথক হলেও তা ছিল স্পষ্টতই ভারতীয়। আর উনিশশো বিয়াল্লিশ সালে নেতাজি স্বাধীন ভারত এবং তার সমস্যা প্রবন্ধে লিখলেন আরও একটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে রাষ্ট্রকে প্রত্যেক ব্যক্তির এবং গোষ্ঠীর ধর্মীয় এবং সাংস্কৃতিক আচরণের পূর্ণ স্বাধীনতা দিতে হবে এবং কোনো রাষ্ট্রধর্ম থাকবে না। আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দ ওই শিকাগো ধর্ম সম্মেলনে আরও বলেছিলেন যে আমি সেই দেশের মানুষ যে দেশে প্রচুর পরিমাণে আশ্রয় দিয়েছিলেন শরণার্থীদের, বলেন সেই ধর্মের মানুষ হিসেবে গর্ববোধ করি যে ধর্ম বিশ্বকে সহনশীলতা শিখিয়েছে, সব ধর্মেই সত্য আছে, এই বোধকে স্বীকৃতি দিয়েছে। এই হচ্ছে আমাদের হিন্দুত্ব। এবং আমাদের যে বহুত্ববাদী সংস্কৃতি, সেই বহুত্ববাদী সংস্কৃতি খুব স্বাভাবিকভাবে বিভিন্ন ধর্মের সংমিশ্রণে এই সাংস্কৃতিক যে সমন্বয়, সেই সাংস্কৃতিক সমন্বয় আমাদের গড়ে উঠেছে। কিন্তু বর্তমানে আমরা কি দেখছি? আমি এই কথাটা গত যুক্তিতর্কের সময় উল্লেখ করেছিলাম যে আমরা ভারতবর্ষ থেকে কি উদাহরণ দেখাচ্ছি, আমরা ভারতবর্ষে কি করছি, যে আমরা প্রতিবেশী রাষ্ট্রের দিকে চোখ তুলে কথা বলতে পারবো বা তাদেরকে বিরোধিতা করতে পারবো, সেই বিরোধিতা করার জায়গায় আমরা কতটা শক্তিশালী হয়ে আছি। একটু আগে অনির্বাণ উল্লেখ করেছে যে সমতা, সহনশীলতা, ধর্মনিরপেক্ষতার আদর্শকে বুড়ো আঙুল দেখিয়ে এলাহাবাদ হাইকোর্টের একজন সিটিং বিচারপতি, তার নাম হচ্ছে শেখর কুমার যাদব, তিনি সরাসরি কাঠ মোল্লা বলে সংখ্যালঘুদের উল্লেখ করেছেন এবং সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের কথায় দেশ চলবে এই কথাটা প্রকাশ্যে হিন্দু তাদের একটি লিগাল সেলের, বিশ্ব হিন্দু পরিষদের একটি লিগাল সেলের সভায় প্রকাশ্যে তিনি এ কথাটা বলেছেন। অর্থাৎ তিনি প্রকাশ্যে যে হিন্দু মুসলিমদের বহু বিবাহের কথাটা বারবার ধরে উল্লেখ করে তিনি মুসলিমদের ছোট করতে চাইছেন, কিন্তু আমি জানি না যে দু হাজার এগারোর যে সেন্সাস রিপোর্ট, সেই সেন্সাস রিপোর্ট অনুযায়ী মুসলিমদের মধ্যে বহু বিবাহের হার হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট আর হিন্দুদের মধ্যে সেই হারটা হচ্ছে ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট। আপনি ভাবুন যে আজকে মন্দির মসজিদ বিবাদ আজ প্রধান বিচারপতির এজলাসে। আপনি ভেবে দেখুন যে উনিশশো একানব্বই সালে একটা উপাসনাস্থল আইন হয়েছিল, আমরা প্রত্যেকেই জানি যে উপাসনা স্থান আইনে পরিষ্কারভাবে বলা ছিল যে উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীন হয়েছে তখন যে কোনো ধর্মস্থান যে অবস্থায় ছিল, শুধুমাত্র বাবরি মসজিদ বিতর্ক বাদ দিয়ে বাকি কোনো ধর্মস্থলের ধর্মের কোনো পরিবর্তন করা যাবে না, এই কথাটা একবার পরিষ্কারভাবে ছিল। কিন্তু সেই কথাটাকে চ্যালেঞ্জ করে মামলা কিন্তু অলরেডি আসতে শুরু করেছে এবং সেই মামলার জন্য নতুন করে সুপ্রিম কোর্টে সেখানে বেঞ্চ তৈরি হচ্ছে। এবং আমরা সেখানে দেখছি যে জ্ঞানবাপী মসজিদ, যে জ্ঞানবাপী মসজিদ গোটা ভারতবর্ষের গর্ব ছিল, যে কাশী বিশ্বনাথ মন্দিরের পাশে জ্ঞানবাপী মসজিদ, সারা বিশ্বের মানুষের কাছে ধর্মনিরপেক্ষতার শিক্ষা আমরা দিতে পারতাম, সেই জ্ঞানবাপী নিয়ে যে রায় প্রকাশিত হলো তারপরেই আমরা দেখলাম যে শুধু জ্ঞানবাপী নয়, যে কথাটা দু হাজার উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার সময় বলা হয়েছিল ইয়েতে কেবল ঝাঁকি আয় মথুরায় কাশী মথুরা বাকি হয়, তার পরবর্তী যে নিদর্শনগুলো আমরা ধারাবাহিকভাবে লক্ষ্য করছি এবং তার মধ্যে আমরা দেখছি যে মথুরার কৃষ্ণ জন্মভূমির পাশে ঈদগাহ মসজিদ, সম্বলের জামা মসজিদ, দিল্লির কুতুব কমপ্লেক্স এবং রাজস্থানের আজমিরের দরগা। আপনি ভেবে দেখুন, আজকে আজমিরের দরগা নাকি মহাবীরের মন্দির ছিল, মহা মহাদেবের মন্দির ছিল, এই কথা বলে হিন্দু সেনা, রাজস্থানে হিন্দু সেনা নামে একটা সংস্থা, তারা মামলা রুজু করেছে এবং সেই মামলাটা গৃহীত হচ্ছে। আপনি ভাবুন, আমরা হয়তো অসভ্য দেশ নই, আমাদের সংবিধান আছে, আমাদের বিচার ব্যবস্থা আছে এবং এই সংবিধান বিচার ব্যবস্থার বলেই বলিয়ান হয়ে আমরা আজকে পঁচাত্তরতম স্বাধীনতা দিবস পালন করেছি। আমাদের এখানে তো সুযোগ আছে, মানুষের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা পরিবর্তনের সুযোগ আছে। নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দো সেভাবেই তো ক্ষমতায় তিনি এসেছিলেন। তাহলে আজকে আমরা দেখছি যে সেই যে যা আপনার রাজস্থানের আজমিরের যে আজমিরের যে দরগা, সেই আজমিরের দরগা নিয়েও প্রশ্ন উঠে গেছে। সবথেকে দুর্ভাগ্যের কথা যে গত চব্বিশে নভেম্বর সম্বলে সম্বলে সেই সময় কিন্তু ওই উত্তরপ্রদেশের সম্বলে একটি গোষ্ঠী সংঘর্ষে চারজন মানুষ মারা যান। এবং দুর্ভাগ্যের কথা, গত পয়লা ডিসেম্বর সেই ইউপির যিনি গভর্নর আনন্দীবেন প্যাটেল, তিনি একটা কমিটি তৈরি করেন, এনকোয়ারি কমিটি তৈরি করেন, যে এনকোয়ারি কমিটির অন্যতম সদস্য ছিলেন অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার অরবিন্দ কুমার জৈন, যিনি একজন সরাসরি হিন্দুত্ববাদী এবং তিনি বিভিন্ন স্থানীয় চ্যানেলে বিজেপি হিন্দুত্ববাদের হয়ে তিনি গলা ফাটান। এবং এই যে কমিটি, এই কমিটি দু মাসের মধ্যে সম্বলের রিপোর্ট ইউপি সরকারকে দেবে এবং তারপরে ব্যবস্থা হবে। আপনি ভেবে দেখুন, আজকে আমরা তো এই এই জিনিসটা আমরা দেখেছি এই কিছুদিন আগেই তো ধর্মনিরপেক্ষ শব্দটা কেন আমাদের সংবিধানে আছে, সেটা কেন বাদ দেওয়া হবে না, সেই বাদ দেওয়ার জন্য মামলা কদিন আগে খারিজ করেছিল। আমরা তো এ ব্যাপারে প্রত্যেকে সচেতন যে আমরা কি চাই। আমরা কি এই প্রশ্নটা এইভাবে করতে পারি না যে যেভাবে আজকে প্যান্ডোরার বাক্স খুলে গেছে, আমরা কি ভালো উদাহরণ দেখাচ্ছি? আমরা পাকিস্তানের দিকে, বাংলাদেশের দিকে যখন চেয়ে তাদেরকে যখন উদাহরণ দিচ্ছি, ভালো উদাহরণ কোথায় দিচ্ছি? নরেন্দ্র মোদীর আমলে Places of Worship Act nineteen ninety one এর কোনো আদৌ কোনো অস্তিত্ব আছে? আপনারা মনে করেন যে আজকে যে কোনো জায়গায়, যে কোনো মসজিদ, যে কোনো মন্দির, সেইটাকে যদি আমরা স্বাধীনতার সময় যা ছিল সেটাকে অটুট রাখতে না পারি, আমরা বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো বা তাদের বিরোধিতা করার জায়গায় কোথাও যেন দুর্বলতা আমাদের গ্রাস করে। আমি বারবার ধরে যে কথাটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে একটা কথা শ্রীরামকৃষ্ণদেব কথামৃতে বলেছিলেন যে কেবল আমার জিনিস, আমার পরিবারকে ভালোবাসা, তার নাম হচ্ছে মায়া, সবাইকে ভালোবাসার নাম দয়া। শুধু দেশের লোকগুলো ব্র্যাকেটে নিজের ভালোবাসি এ নাম, এর নাম মায়া, সব দোষের লোককে ভালোবাসা, সব ধর্মের লোককে ভালোবাসা, এটি হলো দয়া। যে কথাটা গান্ধীজিও বলেছিলেন যে no culture can live if he attempts to be exclusive. আমরা তো এক্সক্লুসিভ হতে চাইছি। আমরা তো দেখছি একটা গণতন্ত্রে নির্বাচিত সরকার, সেই সরকারের বিভিন্ন মুখ, বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন সংগঠনের আড়াল থেকে তারা তো হিন্দুত্ব, হিন্দুবাদী রাষ্ট্রের কথা বলছে। এমনকি এলাহাবাদ হাইকোর্টের একজন সিটিং জাজ, তিনি একটা সংস্থার মিটিংয়ের প্রকাশ্যে এই ধরনের কথা বলার সাহস পাচ্ছেন। আমি জানি না যে আজকে যে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন যেভাবে বাতিল হলো, যেভাবে সুপ্রিম কোর্টের একজন আইনজীবীকে এখানে আসতে দিল না, এটাকে নিন্দা জানানোর ভাষা নেই, ধিক্কার জানানোর ভাষা নেই। আমি তো বলবো যে এই উদাহরণ দেখিয়ে আমরা কি আমাদের যে আমাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সকে চাপা দিতে পারবো? তাতে কি কোনো পর্দার আড়াল দিতে পারবো? যে ভারত গান্ধীকে নিয়ে গর্ব করে, যে ভারত গর্ব করে অশোককে নিয়ে, যে গান যে জওহরলাল নেহেরু সারা বিশ্বের কাছে পঞ্চশীল নীতির জন্য বিখ্যাত ছিলেন, আজকে ভারতবর্ষ কোথায় এসে আমরা দাঁড়িয়েছি? আজকে তো আমাদের মুখ্যমন্ত্রী সরাসরি বলছেন যে মানে কেন্দ্রের অ্যাক্ট করা উচিত। অ্যাক্ট মানে যারা আমাদের মানুষ, যারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে যারা বিপন্ন, সেই মানুষদের কেন আমাদের আসার এখানে আসার সুযোগ দিচ্ছে না? আমরা ভাগ করে খাবো, কিন্তু আমরা তো প্রত্যেক সময় এই ধরনের শরণার্থীদের সুযোগ দিয়েছি। তাহলে কেন ভারতবর্ষের যে উদারতা, সেই উদারতা, মায়া, এগুলোই তো মানবিকতার সবথেকে বড় দৃষ্টান্ত। আমরা কি ঘৃণাকে প্রশ্রয় দেব, আমরা শুধু হিন্দু মুসলিম করব, আমরা মানবতাবাদের বিরুদ্ধে যাব, এই কথাটা তো আজকে আমাদের ভাবতে হবে। তাহলে আমরা কেন আজকে কেন্দ্রীয় সরকার চুপ করে বসে আছে? শুধু যদি কূটনৈতিক ব্যাপার না হয়, তাহলে কেন যে শরণার্থীদের ঢল আগামী দিনে নামতে পারে বা যারা সত্যি সেখানে দারুণভাবে আক্রান্ত, যেটা উদাহরণ একটু আগে এলো যে একটি মেয়ে সে তার ইজ্জত বাঁচাতে আজকে সীমান্ত পেরিয়ে আসতে বাধ্য হয়েছে, বা কেউ এগারো এগারো কিলোমিটার হেঁটে তারপর সাঁতরে ভারতে ঢুকেছে, তাদেরকে আমরা অ্যারেস্ট করছি, তাদেরকে কেন কোনো শিবিরে রাখছি না? কারণ এই ধরনের উদাহরণ ভারতবর্ষ বারবার পৃথিবীর কাছে রাখলে আমরা, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু আমাদের মাথা আগামী দিনে সারা বিশ্বের কাছে উঁচু হয়ে থাকবে এবং আমাদের দেশ আগামী দিনে সত্যিকারের বিশ্ব শান্তির কথা, বিশ্ব মানবতার কথা আমরা জোর গলায় বলতে পারবো। এই আশা প্রকাশ করে আমি বাংলাদেশের প্রতি এখনও বিশ্বাস হারাচ্ছি না। সেখানকার বহু মানুষ আছে, কারণ ভয়েস অফ আমেরিকার একটা তারা একটা সমীক্ষা করেছিল, যে সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে যে আঠেরো থেকে চৌত্রিশ বছর বয়সদের বয়সীদের মধ্যে পাকিস্তান প্রীতিটা বেশি, বাষট্টি শতাংশ, আর ভারত প্রীতি সাতচল্লিশ শতাংশ। কিন্তু উল্টো দিকে আঠেরো পঁয়ত্রিশ পরবর্তীদের মধ্যে ভারত প্রীতির সংখ্যা প্রায় ষাট শতাংশের কাছাকাছি। এটা উজ্জ্বল দিক। আমরা আশা করব যে আগামী দিনে বাংলাদেশের যে গৌরবোজ্জ্বল যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ ঘুরে দাঁড়াবে, বাংলাদেশ তার আসন পাবে এবং ভারত তার যে চিরন্তন শ্রেষ্ঠত্ব, সেই শ্রেষ্ঠত্ব বজায় রাখবে।